সত্য সন্ধানী, সত্যের সন্ধানে অবিরত পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা জানাই। অতীত ঐতিহ্যের কথা, বর্তমান সময়ে ঐতিহ্য, এই কথা যে ঐতিহ্য এটাও জানতাম না। 20 বছর, 10, 16 বছর, 30 বছর আগে আমাদের চাপকল ছিল না, আমাদের পুকুর নির্ভরশীল পরিবার ছিল। এক সময় পানির পিপাসা হয়েছে, মায়ের কাকে কলসি দেখেন, মাটির কলসি, ঘরে যায় দেখে আমাকে পানি দিবে, পানি তো ভাই কলসিতে নেই। মার হাত ধরে ধরে পুকুর পাড়ে আসতাম, মার কাখে মাটির কলসি, এইখানতে আমার মা পানি উত্তোলন করবে, তারপর ঘরে যে আমাকে এক গ্লাস পানি দিবে বা হাফ গ্লাস পানি দিবে, আমার পিপাসা দূর হবে। সেই মা বিশ্বাসের সাথে আমাকেও সাথে নিয়ে পুকুরে আসছে। আমি পুকুর পাড়ে মায়ের হাত ধরেই মার সাথে পানি যদিও নিতে পারবো না, কিন্তু আমার মনের তৃপ্তিটা দূর হবে, সেই কারণে আমার মার সাথে কলসি ধরে এই পুকুর পাড়ে আসা। সেটা বর্তমানে এই দৃশ্য আর নাই। মা, খালা, চাচি, জেঠি এখন আর পুকুরে পানির জন্য যায় না। এই কাকে কলসি নিয়ে মা যখন, খালা যখন, চাচি যখন পুকুর ঘাটে যেত, ওই মায়ের শরীর চর্চাও হইতো, পানি আনার সাথে সাথেই ওই শরীর চর্চা কখনো ডায়াবেটিক্স হতে দিত না, এই মাকে কখনো হাই প্রেশার হতে দিত না। এটার মধ্যে না হইলেও 20-30 লিটার পানি রয়েছে, সেই পানি কাকে করে ঘরে নিয়ে আসতো আমাদের খাবার পানি পূরণের জন্য। সেই মায়েরা বর্তমান পুকুর ঘাটেও যেতে হয় না, এখন ঘরে বসেই পানির ট্যাপ ছাড়া হয়। শরীরের যে একটা কসরত, সেই কসরত আর হয় না। সেই মায়ের ঘাম পানি আনতে গিয়ে শরীর থেকে আর ঝরে না, সেই ঘাম শরীরেই থেকে যা। সেই অতিরিক্ত পানি শরীরে কার্বন ডাই অক্সাইডে পরিণত হয়ে আমার মাকে অসুস্থ করে ফেলেছে। আমার মা হয়ে গেছে হাই প্রেশারের রোগী, আমার খালা হয়ে গেছে ডায়াবেটিক্সের রোগী।
আমার জেঠি হয়ে গেছে অসুস্থ বাতের রোগী, কারণ ওই রকম আর হাঁটাহাঁটি পায়দল আর হয় না। সেই কারণে এইখানে ভিডিওটা করতে আসলাম আমার মাকে স্মরণ করার জন্য, আমার খালাকে স্মরণ করার জন্য, আমার জেঠি চাচিকে স্মরণ করার জন্য। বর্তমান মায়েদেরকে এইটুকুই আমি দিতে চাই। এটা আমার কোনো নোটিশ নয়, তারপরও আমি বলবো এটা একটা নোটিশ। একটু শারীরিক কসরত থাকা উচিত, করা উচিত। আমরা একটু নড়াচড়া করলে আমাদের মা বোন, চাচি জেঠি, খালা প্রত্যেকেই সুস্থ থাকবেন। এটা শারীরিক পরিভাষায় এবং স্বাস্থ্যগত দিক থেকে কোনো স্বাস্থ্য বিভাগের লোক, ডাক্তার বলেন, বিশেষজ্ঞ ডাক্তার বিশেষজ্ঞরাও বলে, কসরত ছাড়া শরীর কখনো পূর্ণাঙ্গ স্বাস্থ্য থাকে না। সেই স্বাস্থ্য বিধান আমরা মেনে চলি। লেখাপড়া করেছি, মা চাচিরা এতটা লেখাপড়া করতো না যদিও, কিন্তু তাদের শারীরিক কসরত ছিল বেশি বেশি। আজকে লেখাপড়া করে আমরা শারীরিক কসরত থেকে অনেকটাই দূরে সরে পড়েছি। সেই শারীরিক কসরত যদি আমরা না ঠিক করি, আমাদেরকে কখনোই অসুখ বিসুখ রোগ ব্যাধি ছাড়ছে না, সারাক্ষণই আমাদেরকে দৌড়াচ্ছে। আমরা ডাক্তার কবিরাজ মহাশয়ের কাছে গিয়ে ঔষধ ব্যবস্থাপনা নিয়ে একটা সন্তুষ্টি মাত্র নিয়ে থাকি, কিন্তু ঔষধেরও অস্ত্রেরও খারাপ দিক রয়েছে, ঔষধেরও লক্ষ্যবস্তু রয়েছে। টার্গেট যদিও রোগ সারানো, কিন্তু বহু সমস্যা ছোট ছোট তৈয়ার হয় শরীরে, সেটা অ্যান্টিবায়োটিকের কারণেই হোক আর রি অ্যান্টিবায়োটিকের কারণেই হোক। সে কারণে বলবো প্রত্যেকেই আমরা অতীত ঐতিহ্য, আমাদের মা বোনেরা যে শারীরিক কসরত কাকে কলসি নিয়ে করতেন, সেটা যাতে আমরা কখনো দূরে না থাকি, আমরা একটু কসরত যেন করি, তাহলে আমাদের নিত্যদিন নিত্য প্রয়োজনীয় কাজগুলির মধ্য দিয়ে আমাদের চিকিৎসা শাস্ত্রের বহু ঔষধীয় কাজ এই কসরতের মাধ্যমে সেরে নেওয়া সম্ভব। অতএব আমি একজন চিকিৎসক হিসাবে, ডাক্তার রইস মোহাম্মদ কায়সার হিসাবে আজকে এই ভিডিওতে আমি ডাক্তার হিসাবে বলছি না, আমি একজন চিকিৎসক হিসাবে বলছি না, আমি বলে যাচ্ছি আমাদের গ্রামগঞ্জের প্রত্যেকটা মা বোন সুস্থ থাকুন, সেটা আমি প্রত্যাশা করি। আমার এই আজকের এই ভিডিওর কথাগুলো এবং আমার মাকে এখানে কলসি ধরা দেখছেন, এটা যদি স্মরণ করেন, একটু শারীরিক কসরত যদি আনয়ন করেন, আমি সেইটাই আমার উদ্দেশ্য, আপনাদেরকে স্মরণ করে দেওয়া, আপনাদেরকে জ্ঞান দেওয়া আমার উদ্দেশ্য নয়। আপনারা একটু কসরতের মধ্য দিয়ে সুস্থ থাকুন সারাটা বছর, সেই প্রত্যাশাই করি। ভিডিওটা সেই কারণেই করেছি। যদি ভালো লাগে আমাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে শারীরিক পরিচর্যার মাধ্যমে আরো আরো ভিডিওতে। আল্লাহ হাফেজ।